হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা ভালোবাসা। ভিডিওটি কন্টিনিউ করার আগে প্লিজ সবাইকে বলি একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটি লাইক আমার অনেক অনেক উপকার হবে। তো প্রথমেই দেখেছিলেন কতগুলো ডাল আমি ভিজিয়েছি, কারণ এই ডালগুলো আমি গালিয়ে রেখে দেব, সিদ্ধ করে রেখে দেব। এগুলো আমি যেহেতু আমি সিলিন্ডার ইউজ করি, তো এই কারণে আমি সিদ্ধ করে রেখে দেবো যাতে এই ডালগুলো আমি 2 দিন খেতে পারি। তো প্রথম আজকে কিছু ডাল আমি রান্না করব আর কিছু ডাল আমি ডিপে রেখে দেব কালকের জন্য, যাতে আমার সিলিন্ডারের গ্যাসটা কম ক্ষয় হয়। আমি তখন মানে যখন ডিপে থেকে বের করে নেব তখন আমি ওটা তো ভাপ দিয়ে তারপর আলা ওটা আমি বাগার দিব নতুন করে, তো তখন টাটকা হয়ে যাবে। তো এইভাবেই আমি ডালটা বেশিরভাগ রান্না করি, প্রতিদিন ডাল গালাই না। তো আমি এখন পাবদা মাছ আর শিং মাছ নিয়েছি, অল্প কয়টা শিং মাছ ছিল আর পাবদা মাছ ছিল, তো এই কারণে আমি দুটো একসাথেই রান্না করব। তো আমি পেঁয়াজগুলো লাল করে নিলাম। এখন আমি পেঁয়াজগুলো লাল করার পরে এরপর আমি সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এখানে আদা দিয়ে দিলাম, আদা রসুন। এরপর আমি একটু ভালো করে নেড়ে নিলাম। এরপর আবার আমি হলুদ, মরিচ, তারপর ধনিয়া গুঁড়া এগুলো সব দিব। তো এই যে মরিচগুলো, এটার সাথে আমি মরিচ বেটে নিয়েছি, শুকনা মরিচ আর রসুন ভালো করে ব্লেন্ডার করে তারপর আমি এটা ডিপে রেখে দিয়েছি। যখন আমার প্রয়োজন হয় আমি বের করে রাখি, তখন আমি রান্না করি। তো বিশেষ করে আমি যখন গুঁড়া মাছ রান্না করি কিংবা বড় মাছের ভুনা করি, তখন আমি এই মশলাটা ইউজ করি। খুবই ভালো স্মেল হয়, খুবই মজার তরকারি হয়। তো এই মাছটা মানে তরকারিটা ঝাল ঝাল হবে, এই কারণে একটু মরিচটা বেশি দিয়েছি, যাতে মাছগুলো খুব খেতে মানে টাটকা তো মাছগুলো খুবই মজা হবে। তো মশলাটি ভালো করে এখন আমি কষিয়ে নেব। তো এই তরকারিগুলো আমি দুইবার কষাবো মশলাগুলো। তো ভালো করে একটু কষিয়ে না নিলে, যেহেতু আমি মাছ ভেজে নিচ্ছি না, এই কারণে কষিয়ে রান্না করব। তো আমি যখন রংপুর ছিলাম, তো পাশে পাশে একটা ভাবি ছিল, ভাবিটা আবার মানে বাটা মশলার তরকারি রান্না করে খেতেন। তো আমি সেখান থেকেই দেখেছিলাম অনেক মজা হয় বাটা মশলা তরকারি। তো সেখান থেকে তো ওই ভাবির কাছে থেকে আমি অনেক কিছুই শিখেছি, অনেক রান্নাই শিখেছি। তো ভাবির হাতের রান্না খুবই মজা ছিল, অনেক ভালো রান্না করতো ভাবি, আমাকে অনেক মায়া করতো। আমি এখনও তাদের অনেক অনেক মিস করি।
মোটামুটি মশলা কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি একটু পানি দিয়ে দিব। তো আমি একটু পানি দিয়ে নিলাম যাতে সুন্দর করে মানে মাছটা ভালো করে কষানো যায়। তো এখন তো পানি শুকিয়ে গেছে, তাই একটু পানি দিয়ে নিলাম। তো যাই হোক, এখন আমি মাছগুলো ছেড়ে দিব। চুলার ভলিউম বাড়িয়ে দিলাম, কারণ এখন মাছ দিব যেহেতু এই মাছ নরম হয়, তো একটু ভালো করে হালকা পাতলা করে কষিয়ে নিব। আবার বেশি নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাবে। তো আমি মাছ দিয়ে দিলাম। তো আমি মাছগুলো হালকা হালকা নাড়া দিব, যাতে বেশি নাড়া দিলে আবার এই মাছ ভেঙে যাবে। তো আমি এখনই আমি নাড়াচাড়া দিয়ে দিব, আর নাড়বো না। এরপরে আমি কড়াই দিয়ে হালকা হালকা ডুল ডুল দিয়ে তারপর আমি মাছটাকে আমি নাড়াবো কড়াই দিয়ে, যাতে আমার
মাছটা না ভাঙে।
এখন আমি ঝোল দিয়ে দিব, অল্প ঝোল দিলাম, কারণ তরকারিটা মাখা মাখা হবে। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব। হ্যাঁ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর তরকারির কালার এসে পড়েছে। তো আমি এখন জিরা দিয়ে দিব, কারণ জিরা দিব আমি, ধনিয়া পাতা নাই, তো আমি জিরা দিচ্ছি। খুবই সুন্দর একটা কালার আসছে। তো সবার ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন।